আপনারা বলেন যে ইমান যেন বাড়ে সেই দোয়া করেন। ইমান বৃদ্ধি করার কয়েকটা পয়েন্ট আছে, তার মধ্যে সবচেয়ে সহজ একটা পয়েন্ট হলো কোরআন তেলাওয়াত। কি? কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত পড়লে করলে না শুধু, শুনলেও ইমান বৃদ্ধি পায়। এটা সবচেয়ে সহজ। দুই নম্বর নফল সিয়াম। কি? খুব কঠিন। রমাদান চলে যাওয়ার পরে মনে করেন তো একটা করেছেন কিনা? অনেকেই করেনি। পাওয়া যাবে দুই চারজন মানুষ যে সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখে। তাহলে এটা কঠিন কিন্তু। তিন নম্বর তাহাজ্জুদ পড়বেন। কি? তাহাজ্জুদের মতো কঠিন ইবাদত আর কিছু নাই। জটিল একটা ইবাদত তাহাজ্জুদ। যারা শুরু করেছে তাদের কাছে এত তৃপ্তিদায়ক, এটা একটা নেশা। ঝাড়ে থাকলেও পড়বে, জঙ্গলে থাকলেও পড়বে। বিশাল সম্মেলন হচ্ছে, তাহাজ্জুদের টাইম হলে অন্তত দুই রাকাত পড়বে, ও থাকতেই পারবে না। এগুলো সব আল্লাহর পক্ষ থেকে গ্রহণযোগ্য বান্দা, এগুলো বুঝছেন? তাহাজ্জুদ খুব কঠিন একটা ইবাদত। শীত হোক, গরম হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সমস্যা হোক, অসুস্থ হোক, এই সালাতটা যারা পড়ে তারা না পড়লে থাকতে পারে না। কয়টা বললাম বলেন তো, ভুলে গেছেন? কয়টা? তিনটা বললাম। এক নম্বর কোরআন তেলাওয়াত, দুই নম্বর নফল সিয়াম, তিন নম্বর তাহাজ্জুদ সালাত। আপাতত এই তিনটাই করেন। চার নম্বরটা বলে সহজ করে দিই, এটাও খুব কঠিন। গরিব মানুষকে খাওয়াবেন, টাকা দিবেন না, কিন্তু টাকা দিবেন না, কি করবেন? খাওয়াবেন। পারেন কিনা আপনি? টাকা সবাই দিতেই পারে, খাওয়ানো অত সহজ না। একটা ফকির ধরে নিয়ে যাবেন, আপনার বউ বলবে তাহলে তুমিও যাও ফকিরও যাও, তো সহজ না। এই চারটা বললাম, কয়টা? চারটা। এক নম্বর কোরআন তেলাওয়াত, যে যত বেশি করবে তার ইমান তত বৃদ্ধি পাবে। দুই নম্বর নফল সিয়াম, শুরু করেন তো দেখি পারেন কিনা। সোমবার বৃহস্পতি সিয়াম রাখেন, ইনশাল্লাহ দৌড় তো কিয়ামত পর্যন্ত, বাঁচবেন কয় বছর আপনি? ইনশাল্লাহ কাকে বলে? আমল করবেন এই নিয়াতে ইনশাল্লাহ বলে। ইনশাল্লাহ বলার জন্য নিয়াত লাগে, বুঝছেন? তাহলে কয়টা বললাম, ভুলে যাবেন, এখান থেকে এই উঠতে উঠতে ভুলে যাবেন আপনারা।
দরিদ্র, মিসকিন, এতিম, বিধবা, খেতে পায় না যারা, তাদেরকে আগে চিহ্নিত করবেন। যাই এক প্যাকেট খাবার দিয়ে আসি। খাবার দিবেন, টাকা না। কথা বুঝতে পারলেন?